মেহেরপুরের গাংনী উপজেলায় চোখ রাঙানি শুরু করেছে করোনা ভাইরাস। 2 দিনের ব্যবধানে দুইজন করোনায় আক্রান্ত হয়েছেন, এটি শনাক্ত করা হয়েছে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে। গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে গতকালকে এই গাংনী পৌর শহরের চৌগাছা গ্রামের রুনা খাতুন নামে একজনের করোনা শনাক্ত করা হয়েছিল এবং আজকে আধা ঘন্টা আগে এই গাংনী উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে উপজেলার বামন্দির চেরাগিপাড়ার কালাম হোসেন নামে একজনের করোনা আক্রান্ত হয়েছেন তিনি, সেটি শনাক্ত করা হয়েছে গাংনী উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স থেকে। করোনা কিন্তু আবারও সেই সারা দেশে করোনার যে প্রকোপ সেটি শুরু হয়েছে এবং করোনায় কিন্তু মানুষ অনেকেই আক্রান্ত হচ্ছে সারা দেশে এবং করোনা কিন্তু ছড়িয়ে পড়ছে। মেহেরপুর একটি সীমান্তবর্তী জেলা, আর মেহেরপুরের গাংনী উপজেলায় প্রথম এ জেলার করোনা শনাক্ত হয়েছে। আর সেই ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্য বিভাগের যারা রয়েছেন, এই গাংনী উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের কর্মকর্তা সুপ্রভা রানীর সাথে আমরা কথা বলেছিলাম। তিনি আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে করোনা শনাক্তের জন্য যে সকল সরঞ্জাম লাগে সেগুলো পর্যাপ্ত রয়েছে এবং নতুন করে চাহিদা দেওয়া হয়েছে। এবং মেহেরপুর জেলার সিভিল সার্জন বলছেন যাতে মানুষ করোনা থেকে আতঙ্কিত না হয়ে সচেতন থাকে, সেক্ষেত্রে কিন্তু স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে মানুষকে সচেতন করা হচ্ছে, সামাজিক দূরত্ব বজায় রাখতে বলা হচ্ছে, মাস্ক পরিধান করার কথা বলা হচ্ছে। তো মেহেরপুরে গাংনী উপজেলায় এখন পর্যন্ত 2 দিনের ব্যবধানে দুইজন করোনায় আক্রান্ত হয়েছে, যেটি কিন্তু অনেকটাই আতঙ্কিত করে তুলেছে সাধারণ মানুষকে এবং স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে কিন্তু বারবার মানুষকে সচেতন করা হচ্ছে। তো এই ছিল আমার কাছ থেকে মেহেরপুরের গাংনী উপজেলার করোনা শনাক্তের সর্বশেষ।